ওই দেখ ওই দেখ, একটা বড় লোকের গাড়ি আসছে। ও আমাকে প্রতিদিন পঞ্চাশ টাকা করে দেয়।
সামনের রাস্তাটা তো অনেক খারাপ, মনে হচ্ছে হেঁটে হেঁটেই নামাজ পড়তে যেতে হবে। ইয়া আল্লাহ, আপনি তো এই বড়লোককে অনেক কিছু দান করেছেন, আমাকেও কিছু না কিছু দান করে দিন।
আরে আল্লাহর কাছে চাইস না, এই বড় লোকের কাছে যা। সাহেব, আপনার কাছে তো অনেক ধন সম্পদ আছে, আমাকেও কিছু দিয়ে দিন।
না না চাচা, আমাদের শুধু আল্লাহর কাছে চাওয়া উচিত। উনি সবকিছুর মালিক এবং সবকিছু উনিই তৈরি করেছেন।
চুপ কর, উনি আমাকে প্রতিদিন পঞ্চাশ টাকা করে দেয়। সাহেব, আজকেও কিছু দিয়ে দিন।
তুমি আমার কাছে প্রতিদিন কিছু না কিছু চাও, আজকে আমি তোমাকে এমন একটা জিনিস দিব যেটা দেখে তুমি অনেক খুশি হয়ে যাবে। এখানে থাকো, আমি আসছি।
দেখেছিস, তুই শুধু সবসময় আল্লাহর কাছে চাইতে থাকিস,
এটা যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি ঠিকই লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু আফসোস আমি ইসলামিক ভিডিও বানাই, তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না?
আর আমি সবসময় এই বড় লোকের কাছে চাই। আজকে তো আমার ভাগ্য পাল্টে যাবে, আর তুই এখানে বসে বসে আল্লাহ আল্লাহ করতে থাকিস। <laughs>
এই সাদা ফাটা পায়জামা পরা লোকটা শুধু আমার কাছেই সব সময় চাইতে থাকে, আর ওর পাশে ভিখারি বাচ্চাটা শুধু আল্লাহর কাছেই চাইতে থাকে। এই যে ভিখারিটা শুধু আমার কাছেই চায়, ওর ভাগ্য আজকে পরিবর্তন করে দিব। আর এই দিয়ে দিলাম আমি রসমালাইয়ের ভিতরে সোনার পয়সা। পয়সাগুলো নিচে দিয়ে দিই। আমার তরফ থেকে তোমার জন্য একটা গিফট, খুশি থাকো, আমি নামাজ পড়তে যাচ্ছি।
ধন্যবাদ সাহেব। দেখ এটা কি দিয়ে গেল। হুম, রসমালাই দিয়ে গেল। খুললাম পাহাড় আর বের হলো ইঁদুর। ঠিক আছে, এখন খেয়েই ফেলি। হুম, মজা তো আছে, দেশি ঘিয়ের মনে হচ্ছে। হুম, আজ পর্যন্ত এমন রসমালাই কখনো খাইনি। গরমে মন ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। চল, তুইও কি আর মনে রাখবি, তুইও খেয়ে নে।
ঠিক আছে, এটা আমি বাড়ি গিয়ে আমার ছোট বোনের সাথে খেয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, যা চলে যা।
অনেক প্রশংসা করছিল ও, একবার খেয়ে দেখি তো এটা কেমন। এই ভিডিওর পরবর্তী অংশটি দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট টু লিখে যাবেন।